আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আজকে আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে আপনারা জানেন, আমরা যারা অনলাইনে কিছুটা সময় দিই, আমাদের কোনো কাজের জন্যই হয়তো আমরা সময়টা অনলাইনে দিয়ে থাকি, কিন্তু প্রচুর পরিমাণে সময় আমাদের নষ্ট হয়। তাই এই সময় আমরা কীভাবে নষ্ট হওয়া থেকে আমরা উত্তোলন করতে পারি এবং সময় নষ্ট হওয়া থেকে আমরা কীভাবে বাঁচতে পারি, এটার জন্য আজকের এই ভিডিও। আমরা যদি চাই, আমাদের বেশিরভাগ সময় নষ্ট হয় হলো ফেসবুক এবং ইউটিউবে। তাই আমরা যদি চাই তাহলে আমরা মোবাইলের সেটিংস অপশনে গিয়ে আমরা সময়টা নিয়ন্ত্রিত করে নিতে পারি। যেমন আমি আমার এই যে স্ক্রিনে দেখাচ্ছি, আমি আমার স্ক্রিনে সেটিংস অপশনে গিয়ে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখানে এখানে যে ডিজিটাল ডিজিটাল বলে যে অপশনটা আছে, এই অপশনটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন আমি আজকে সারা দিনে আমি কতটুকু সময় আমি মোবাইলে ছিলাম, এতটুকু সময় কিন্তু এখানে দেখাচ্ছে এক ঘন্টা পঞ্চান্ন মিনিট। এরপরে কতটুকু সময় আমি ইউটিউবে ছিলাম সেটা এখানে দেখাচ্ছে, আমি উনিশ মিনিট সময় ইউটিউবে ছিলাম। এরপরে কতটুকু সময় আমি মেসেঞ্জারে ছিলাম এটাও কিন্তু এখানে দেখাচ্ছে, মেসেঞ্জারে এক ঘন্টা বাইশ মিনিট সময় ছিলাম। তো আমি যদি ইচ্ছা করি, দেখেন এখানে অ্যাপ লিমিটস নামে একটা অপশন আছে, সেখানে সেখানে যাওয়ার পরে আপনি সকল অ্যাপ, আপনি মনে করেন আপনি যদি চান যে আমি ফেসবুক আজকে আমি বিশ মিনিট চালাবো, তাহলে আপনি ফেসবুক অপশনের মধ্যে গিয়ে আপনি এটাকে বিশ মিনিট করে দিবেন। বিশ মিনিট করে দেওয়ার পরে আপনার আপনার কাছে একটা সিগন্যাল আসবে। এই সিগন্যাল দেওয়ার পরে এই সিগন্যাল আপনাকে অলরেডি সেটা বের করে দেবে। যেমন ফেসবুক, আমি দেখেন ফেসবুকে এখানে জিরো মিনিট করে রেখেছি। তো ফেসবুকে জিরো মিনিট করে আমি যদি এখানে যদি বিশ মিনিট করে রাখি, তাহলে বিশ মিনিট চলে যাওয়ার পরে ফেসবুক অ্যাপ আপনা আপনি বন্ধ হয়ে যাবে। যদিও এরপরে সেটিংসে গিয়ে আপনি ইচ্ছা করলে আবার ঢুকতে পারবেন, কিন্তু সেটিংসে গিয়ে আবার ঢোকাটা এটা আসলে হয় না। স্বাভাবিকভাবে যদি আপনার কোনো প্রয়োজন, বিশেষ প্রয়োজন না থাকে, তখন আপনি ওই সেটিংসে গিয়ে তখন আর ঢুকবেন না। তো এভাবে কিন্তু আমরা আমাদের অনলাইনের সময়টাকে আরও নিয়ন্ত্রিত আরও নিয়ন্ত্রিত করতে পারি। এরপরে ধরেন আমি এখানে চাচ্ছি যে আমি যদি এভাবে দেখি যে আমার আজকে ইউটিউবে উনিশ মিনিট সময় ছিল, হ্যাঁ, এরপরে গতকালকে সময় কত ছিল, উনপঞ্চাশ মিনিট সময় ছিল, এরপরে এর আগের দিন সময় ছিল হলো এক ঘন্টা আঠারো মিনিট, এর আগের দিন সময় ছিল হলো সাতচল্লিশ মিনিট, এর আগের দিন সময় ছিল হলো বিশ মিনিট। তো এভাবে যদি আমরা প্রতিদিনের সময়টা যদি দেখি, তাহলে আমাদের নিজেদের ভিতরে একটা স্পৃহা তৈরি হয় যে আমার অনলাইনে তো সময় অনেক বেশি যাচ্ছে, যে ইউটিউবে আমার সময় হয়তো বেশি চলে যাচ্ছে, অথবা ফেসবুকে গিয়ে ফেসবুক অ্যাপের ক্ষেত্রেও আপনি এভাবে দেখতে পারেন, ফেসবুক অ্যাপের ক্ষেত্রেও আপনি এভাবে দেখতে পারেন আপনার কখন কতটুকু সময় যাচ্ছে। এভাবে যদি আপনি দেখেন তাহলে আস্তে আস্তে আশা করা যায় যে আপনার অনলাইনের সময়টা অনেক নিয়ন্ত্রণ অনেক নিয়ন্ত্রিতভাবেই ব্যবহার হবে। তো আমি আবার দেখিয়ে দিচ্ছি যে এখানে মূলত সেটিংস অপশনে যাবেন। সেটিংস অপশনে যাওয়ার পরে ডিজিটাল ওয়েল বিং এবং কি যেন এখানে ইংরেজিটা পড়তে পারতেছি না, যে এই যে এখানে সবুজ যে অংশটা, এখানে যাওয়ার পরে আপনি অ্যাপ লিমিটে গিয়ে সবগুলো অ্যাপে আপনি লিমিট ইচ্ছা করলে দিয়ে রাখতে পারবেন। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এবং আশা করি এরকম নতুন নতুন ভিডিও পেতে অন্যকে উৎসাহিত করবেন, শেয়ার করবেন। ঠিক আছে।